আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আমিও ভালো আছি। সো meme Coin Ki আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো meme কয়েনে কাজ করলে বা meme coin যদি আমরা হোল্ড করি আমাদের কি আর্নিং হবে? 100% হবে। আপনারা দেখেন এই ভিডিওটা, ঠিক আছে? সো এখন যদিও ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প কিন্তু এখন আপনার হচ্ছে প্রেসিডেন্ট হবে, নতুন প্রেসিডেন্ট হবে। সো প্রেসিডেন্ট হওয়ার পরে তার নিজস্ব যে টোকেন আছে সেটা কিন্তু 100% আপনার হচ্ছে পাম্প করবে। হ্যাঁ, সো এটা মাথায় রাখবেন, যত ক্রিপ্টো পপুলার কারেন্সি আছে সবগুলোই কিন্তু পাম্প করবে। তাছাড়া ট্রাম্পের যে আপনার হচ্ছে নিজস্ব ইনভেস্ট যে টোকেনগুলোতে আছে সেটা হচ্ছে 1 নম্বরে সোলানা, 2 নম্বরে হচ্ছে আপনার বিএনবি, 3 নম্বরে বিটিসি, তারপরে হচ্ছে এক্সআরপি। হ্যাঁ, এক্সআরপিও কিন্তু দেখবেন বিগেস্ট একটা পাম্প করবে। তাছাড়াও আপনার আছে টোন coin, ঠিক আছে? এখন যদিও টোন কয়েনের ভ্যালুটা আপনার কম, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সো এখানে দেখেন একটা টোন কয়েনের ভ্যালু কিন্তু এখন $5.23 করে চলতেছে সামথিং। হ্যাঁ, সো এখন ডোনাল্ড ট্রাম্প যখন মানে ক্ষমতায় আসবে তখন কিন্তু একটা টোকেনের ভ্যালু কিন্তু $6 থেকে $7 হয়ে যাবে এই টোন কয়েনের। হ্যাঁ, সাপোজ কিছুদিন আগেও কিন্তু টোন কয়েনের দাম ছিল $6 থেকে $7, লেয়ার ওয়ানের প্রজেক্ট। হ্যাঁ, সো ট্রাম্পে যেহেতু নিজে নিজে ইনভেস্ট করছে এই প্রজেক্টগুলোতে, সো আপনারাও টার্গেট করবেন, কারণ এগুলাতে 100% এগুলা পাম্প করবে। হ্যাঁ, সো এখান থেকে দেখেন আরেকটা হচ্ছে meme coin, dogs coin. Dogs কয়েনের অ্যালন মাস্কের প্রজেক্ট, এটা আমরা সবাই জানি। ডগস coin কিন্তু অনেক আগের একটা প্রজেক্ট, সর্বপ্রথম বিটিসির পরপরই কিন্তু এই প্রজেক্টটা লঞ্চ করছিল অ্যালন মাস্ক, সে নিজে কিনে নিয়েছিল হয়তো। সো এখানে দেখেন আমরা যদি এটার ইনফোতে যাই, ঠিক আছে, meme Coin কি জিনিস আপনারা বুঝতে পারবেন আজকে। হ্যাঁ, সো এখানে দেখেন যখন লিস্টিং হয়েছিল কততে ভাই, 1 লক্ষ coin বা 10 লক্ষ কয়েনের কোনো ভ্যালুই ছিল না এই meme কয়েনের, ঠিক আছে? আর এখন একটা টোকেনের ভ্যালু চলতেছে আপনার দেখেন একটা টোকেনের ভ্যালু চলতেছে প্রায় 39 সেন্ট করে, আর অল টাইম হাই 73, মানে যদিও কখনো উপরে যায় ডগস coin তাহলে 73 সেন্ট যাবে, ঠিক আছে? আর এটা যাওয়ার চান্সেস এই দু এক দিনের ভিতরে আছে, কারণ যেহেতু ট্রাম্প নিজে এইসব প্রজেক্টে ইনভেস্ট করে রাখছে, 100% এটা পাম্প করবে। হ্যাঁ, সো এটা মাথায় রাখবেন। তো হচ্ছে কি আপনারা এই প্রজেক্টগুলোতে টার্গেট করে কাজ করতে পারেন। আর বেশি ডলার কেনার জন্য আপনারা P2B ব্যবহার করতে পারেন। এখন P2B dollar rate একদমই কম, ঠিক আছে? এখন বেশি বেশি ডলার কিনে নিতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে সোলনা, যেটা ভাই $18 ছিল সোলনা, মানে মাত্র $18, যদি আমি এখন 10টা টোকেন কিনে রাখতাম তাহলে কিন্তু প্রায় হিউজ লেভেলের একটা কূপ হয়ে যেত এক কথায়। সো এটাকে বলে ক্রিপ্টোকারেন্সি, হোল্ডিং করে এখানে ইনকাম করতে পারবেন লং টাইমের জন্য বা মানে শর্ট টাইমের জন্য।
সপ্তাহ 10 দিনের জন্য আপনারা টোকেন কিনে ফালাই থয়ে রাখবেন, এক কথায় পরবর্তীতে দেখতে পারবেন আপনার ওয়ালেটে, ঠিক আছে? যেমনটা আমি এখন করছি, এখানে দেখেন আমি ফান্ডিংয়ে গেলাম, টিআরএক্স কিনে রাখছি। টিআরএক্সের যদিও ভ্যালু, টিআরএক্স কিন্তু 100% পাম্প করবে। হ্যাঁ, আপনারা টার্গেট করে করে কাজ করবেন, চাইলে পিপি coin কিনতে পারেন। তাছাড়াও অনেক coin আছে পপুলার, মিমি কয়েনে টার্গেট করবেন, যেগুলো এখন কোনো দাম নাই, লং টাইমের জন্য হোল্ড করে রাখবেন, তাহলে বিগেস্ট একটা প্রফিট করতে পারবেন ক্রিপ্টোকারেন্সি থেকে। ক্রিপ্টোকারেন্সি কী জিনিস, লাইফ চেঞ্জ করে দিবে ভাই, ঠিক আছে? লং টাইমের জন্য যদি আপনারা নাই করে ফালাই ধরে রাখবেন এক কথায়, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী আর কি। সো আমি কালকে দেখাবো আপনাদেরকে, আমি কালকে একটা অ্যামাউন্ট ডিপোজিট করব, ডিপোজিট করে মিমি কয়েনে আপনার হচ্ছে বাই করে রাখবো, ঠিক আছে? মানে meme coin আপনার হচ্ছে বাই করে রাখবো। আর বাই করব কি coin আমি আপনাদেরকে সেটা বলে দিব পরবর্তী ভিডিওতে, সো আপনারা দেখতেই পারবেন। ধন্যবাদ, এই ছিল মূলত ভিডিও। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।